আসসালামু আলাইকুম। তো খুব অল্প বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে কিভাবে বাসা নির্মাণ করবেন আমরা আজকে আপনাদের সেই গল্পই শোনাবো। যাদের হাতের বাজেট খুব সীমিত আছে বা অল্প টাকার মধ্যে খুব সুন্দর করে একটি একতলা বাসার ডিজাইন করতে চাচ্ছেন, তো আমরা সামনে খুব সুন্দর করে ছাদের প্যাটার্ন দিয়ে টিন সেটের এই বাসাটি নির্মাণ করছি। আপনাদের এই বাসার স্টোরি শোনাবো যে আমরা কিভাবে এই বাসাটি খুব অল্প খরচে করতে পারবো। আমরা সচরাচর বলেই থাকি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আপনারা বাসাটি নির্মাণ করেন, 4টে বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ একটি কিচেন রুম এবং সামনে দুইটি বারান্দা সহ একটি পর্চের ডিজাইন দিয়ে আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আমরা আপনাদের ধারণা দেবো এ বাসাতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, আমরা ধারণা দিব আপনাদের যে কত হাজার ইট লাগবে এবং আমরা আপনাদের ধারণা দিব যে এই বাসাতে কত ব্যাগ কত সেফটি বালি লাগবে। তো আশা করি বাসার ভিতরের ইন্টেরিয়র ডিজাইন যদি আপনারা আমাদের দিয়ে করিয়ে নেন তাহলে ঠিক এমন করে আমরা আপনাদের সুন্দর করে ডিজাইন ড্রয়িং করে দিতে পারবো। বা ডিজাইন ড্রয়িংয়ের জন্য যদি আপনারা আপনাদের বাসার ডিজাইন ও ড্রয়িং প্রয়োজন হলে আপনারা আমাদের দিয়ে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমাদের দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা সেখানে মেসেজ করবেন। তো বর্তমান সময়ে আপনারা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাসাটি যদি নির্মাণ করতে চান তাহলে কি পরিমাণে খরচ হবে আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তো একটি বাসা যেহেতু আমাদের সারা জীবনের স্বপ্ন, আমরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে নিচে ব্রিক ফাউন্ডেশন দিয়ে খুব সুন্দর করে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে সিমেন্ট, স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, টিনের সংখ্যা, ইলেকট্রিক্যাল কিছু কাজ আছে সেটি এবং স্ল্যাবের জন্য 10 মিলি কিছু রড লাগবে এবং রিংয়ের জন্য 10 মিলি কিছু রড লাগবে, 8 মিলি প্যাচের কিছু রড লাগবে। তো সব মিলিয়ে আপনার হাতের বাজেট 12 থেকে 14 লক্ষ টাকা থাকলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন। আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে নতুন নতুন video নিয়ে আসবো।